Amitabh বচ্চনের আদরের নাতিকে মন দিয়েছেন শাহরুখ কন্যা। এবার সত্যিটা সামনে এলো। অগস্ত্য সুহানার প্রেমের গুঞ্জনে শিলমোহর দিলেন Shweta Bachchan. অমিতাভ বচ্চনের নাতি Agastya Nanda এবং শাহরুখ কন্যা Suhana Khan বলিপাড়ার অন্যতম চর্চিত জুটি। সাধারণত অগস্ত্যকে দীপাবলির উৎসবে দেখা যায় মা Shweta Bachchan অথবা দিদা জয়া বচ্চনের সঙ্গে, কিন্তু এবারে পাল্টালো চেনা ছবিটা। পার্টিতে তাকে দেখা গেল সুহানার সঙ্গে একান্তে কথা বলতে, জমিয়ে নাচতে। বিশেষত অভিষেক ঐশ্বর্যর জনপ্রিয় গান Kajra Re Dance করছিলেন সুহানার অগস্ত্য। অনেকে বলেছেন দীর্ঘদিনের প্রেমের জল্পনায় এবার হয়তো শিলমোহর। অতীতে একাধিকবার গুঞ্জন শোনা গিয়েছে অগস্ত্য এবং সুহানাকে ঘিরে, যদিও কখনোই দুজনের মধ্যে প্রকাশ্য কিছু স্বীকার করেননি। পুরনো একটি সাক্ষাৎকারে অগস্ত্য অবশ্যই জানিয়েছিলেন তার জীবনে তিন নারী সব, মা শ্বেতা, দিদা জয়া এবং দিদি নব্যা। তারা কোনো নারীকে মেনে না নিলেও তিনি নাকি তার সঙ্গে প্রেমে জড়াতেই পারেন না। তাহলে কি দিদি, মা আর দিদার থেকে পারমিশন পেয়ে গেছেন অগস্ত্য?